গিরি গোবর্ধন পর্বত এইটা, আর এইটারই একুশ কিলোমিটার আমাদেরকে এখন ঘুরতে হবে।
রাধে রাধে
এখনো দু ঘন্টা আমাদেরকে হাঁটতে হবে। এখন বাজছে সাড়ে চার চারটে বাজছে, মিনিমাম সাড়ে পাঁচটা অবধি শেষ হবে হয়তো, এবারে জানি না, ছটা বাজতে পারে। রাধে রাধে বলো।
রাধে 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 রাধে।
আর মাত্র এক কিলোমিটার বাকি আছে, এবার মানসী গঙ্গা আমরা পৌঁছে যাব। তারপরে ওখানে যে ছোট্ট গিরি গোবর্ধনটা আছে ওটাকে পরিক্রমা করে সমাপ্ত হবে। খুব মজা এলো আমার কিন্তু আজকে।
Thousands of tears later.
Good morning guys, Radhe Radhe. আগের দিনে ব্লগ দিতে পারিনি কারণ আমি একা ঘুরছিলাম, তো কিছু ভিডিও করিনি আর বেশি এদিক ওদিক ঘুরতে যাইনি। প্রেম মন্দিরে গিয়েছিলাম, বান্দরের ভয়ে আমি ফোনটা খুব কষ্ট করে বের করেছি। তো আজকে যাচ্ছি আমরা পরিক্রমা করতে গিরি গোবর্ধন পর্বত। তো এখন বাস স্ট্যান্ড এসেছি, বাস খুঁজি চাপি, তারপরে যাব। আর কত কিলোমিটার জানি না, কিন্তু রাত রাত হতে পারে, অনেকটা দূর হাঁটতে হবে, সেই জন্য আমি একদম কমফোর্টেবল ড্রেস পরে চলে এসেছি। তো চলো পরিক্রমা স্টার্ট করা যাক। পরিক্রমা না, এখন গিরি গোবর্ধন পর্বত যাই, তারপরে কথা হচ্ছে। গিরি গোবর্ধন চলে এসেছি। এবার এইখান থেকে আমাদেরকে হাঁটতে হবে, তার জন্য এখন চটিগুলো নামিয়ে দিতে হবে। তারপর এখন ছ সাত ঘন্টা আমাদেরকে শুধু হাঁটতে হবে। দেখি কোথায় চটি রাখার জায়গা আছে। বাসে এলাম, পুরো আবার গা গুলিয়ে গেল, কিন্তু বাসটা খুব সুন্দর ছিল। চটি রেখে দিলাম, পাঁচ টাকা করে নিলাম। আমার শরীর একদম খারাপ, মানে খুব ঠান্ডা লাগছে, মানে কি বলবো, পাগুলোতে তো বেশি ঠান্ডা লাগছে। তাও হাঁটবো, কোনো কিছু করার নেই, করার নেই না, ইচ্ছা আছে হাঁট। এইখান থেকে স্টার্ট হবে আমাদের পরিক্রমা। দেখো দেখতে পাচ্ছ সবাই ছুটছে, স্টার্ট করে রাধে রাধে। এইটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। আগের দিন আমাদের জানো মিথ্যা মিথ্যের ওই ছোট পর্বতটা দেখাইছিল, দুধ ঢালছিল। আসল গিরি গোবর্ধন পর্বত এইটা, আর এইটারই একুশ কিলোমিটার আমাদেরকে এখন ঘুরতে হবে। এখন এক কিলোমিটার হয়নি, দেড়টা বাজছে, এখনো আমাদের শেষ হয়নি। এখন প্রায় বিকেল চারটে অবধি। দেখি কত স্পিডে হাঁটতে পারি। আমরা স্পিডে হাঁটলেও পেছনে অনেক বয়স্করা আছে। দুজনকে বলবো যে দোলনাতে ঝুললে কৃষ্ণ ঠাকুর, এই যে দোলনাতে ঝুললো, পাঁচজন করে ঝুলতে বলেছে।
কে বলেছে? না
পরিক্রমাতে ঝুলতে বলেছে।
এ সত্যি বলবে?
হ্যাঁ ঝুলতে বলেছে। ঝুলো ঝুলো ঝুলো, পাঁচবার পাঁচবার, বেশি ঝুলো না। নামো তুমি, তোমার হয়ে গেছে পাঁচটা। কৃষ্ণ ঠাকুর বসে থাকে পাশে, দেখবো এখানে বসে আছে। পাঁচবার ঝুলবে, পরিক্রমা সমাপ্ত হয়ে যাবে পাঁচবার ঝুললে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো চল চল চল।
ঝুলো।
ঠিক আছে চলো চলো আবার ঝুলবো। সাইডে এরকম খাবারও দিচ্ছে যারা খেতে পারে। একুশ কিলোমিটার আসার পরে এই মন্দিরটাকে এখন পরিক্রমা করতে হবে সাতবার। তিন কিলোমিটার এখনো বাকি আছে। এখন তিনটে বাজলো, পায়ের অবস্থা প্রচন্ড খারাপ। আবার এই কাল দিল্লি যাবে, জানি না কেমন করে দিল্লি যাবো কালকে, কাল না পরশু দিল্লি যাবো সরি। চলো দেখি আর কতক্ষণের মধ্যে আমরা পরিক্রমাটা শেষ করতে পারি। তোমরা ভিডিওটাতে সবাই রাধে রাধে কমেন্ট করে দিও কিন্তু। আর যারা যারা বৃন্দাবন এসে পরিক্রমা করতে ভাবছো, ইজি আছে, অতটা কঠিন নেই, কারণ আগে আমি তারকেশ্বরও গিয়েছি, তো ঠিকই আছে, একটু ব্যথা তো হবেই পায়ে। বিরিয়ানি ভেজ কিন্তু কিছু নেই, পনির দেওয়া আছে কুড়ি টাকা করে। হেঁটে কেমন লাগছে?
একদম একদম রাধা গোবিন্দের কৃপায় সব ঠিক আছে, কোনো অসুবিধা হয়
ব্যথা করে পায়ে?
কোনো না। কেউ বলতে পারবে না যে ব্যথা করেছে, এত লোক আসছে আমার সাথে, কেউ বলবে নাই।
আমার ব্যথা করছে।
হ্যাঁ পরে হতে পারে জানি না। গোবিন্দ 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 বলে বলে পার হয়ে যাচ্ছে আমাদের দিনটা, আর হয়েও গেল। হে গোবিন্দ, হে রাধে গোবিন্দ।
আরো দু কিলোমিটার আছে এখনো।
চলে যাবো, কোনো অসুবিধা নেই। দু কিলো কি কুড়ি কিলোমিটার বলে গোবিন্দ, তাও চলে যাবো, চিন্তা নাই।
জঙ্গলের ভেতর দিক থেকে এবারে পরিক্রমা হবে আমাদের। কত বান্দর দেখো, আমরা আমরা দুটো গিরি গোবর্ধন পর্বত, এটাই তো গিরি গোবর্ধন পর্বত না? পরিক্রমা হচ্ছে এদের, আর আমাদের পায়ে হেঁটে পরিক্রমা হচ্ছে। এখনো দু ঘন্টা আমাদেরকে হাঁটতে হবে। এখন বাজছে সাড়ে চার চারটে বাজছে, মিনিমাম সাড়ে পাঁচটা অবধি শেষ হবে হয়তো, এবারে জানি না ছটা বাজতে পারে। যা সবাই আস্তে আস্তে হাঁটছে, আস্তে না হাঁটলে খুব একটু একটু পাগুলো টানছে যত হোক। ছোট বড় পরিক্রমাটা শেষ হলো একুশ কিলোমিটার, এবার আবার ছোট পরিক্রমা শুরু হচ্ছে এইখান থেকে, এখান থেকে স্টার্ট হয়ে গেছে, আবার নিচে শুয়ে শুয়ে যেতে হবে। কি বলছে কি বলছে? আরেকবার আরেকবার রাধে রাধে বলো।
রাধে সব রাধে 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 রাধে।
ভাই বলো এদিকে সবাই আঙুল সরো।
এই এই বলো গো।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
এখনো সাত কিলোমিটার আমাদের হাঁটতে হবে।
চল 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 আগে চল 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 আগে চল, বল রাধে রাধে।
চলো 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 রাধে রাধে, আগে চলো আগে চলো।
আমরা তখন থেকে ভাবছি আর এক কিলোমিটার, এখনো সাত কিলোমিটার। আর হালুয়ার তো টাইট আছে, বাট মন থেকে একদম খুশি লাগছে, কি বলবো, কেন জানি না, এত হেঁটে পরেও আমার আনন্দ লাগছে, কি আর বলবো। বৃন্দাবনে আসাটা ইজি, কিন্তু বৃন্দাবন থেকে বাপস ঘর যাওয়াটা খুবই কঠিন। আমার আর যেতেই মন করছে না, এত হেঁটে পরে মানে রাস্তাতে খাওয়া দাওয়া অনেক কিছু দিয়েছিল, দুধ দিয়েছে, তো সব কিছু খেয়ে দিয়ে পরে একদম ফাইন আছে এখনো পর্যন্ত। আমি কালকে ঘুরতে যাওয়ার শক্তিটা আছে আমার কাছে, একটু পাগল হচ্ছে বাট মনে জোর আছে। রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে চলো চলো। এখন আমরা এলাম রাধাকুণ্ড। আগের দিন দুশো টাকা দিয়ে রিজার্ভ করে আমরা এগুলো ঘুরতে এসেছিলাম, আজকে হেঁটে হেঁটে পুরো। এখন অনেকটা রাস্তা বাকি আছে। রাধে রাধে। এখন আমাদের ক কিলোমিটার বাকি?
তিন।
তিন কিলোমিটার এখনো চলতে হবে আমাদের।
রাধে রাধে।
দুধ খেয়ে পরে শক্তি হয়ে গেছে।
কেসের কেসের দুধ, কেসের দুধ।
কেসের দুধ।
রাধে রাধে।
এখন আমরা এলাম কুসুম সরোবর। পিছনে দেখতে পাচ্ছ মন্দিরটা জাস্ট দারুণ, বাওয়াল, খুব খুবই সুন্দর, অপূর্ব। আর মাত্র এক কিলোমিটার বাকি আছে, এবার মানসী গঙ্গা আমরা পৌঁছে যাব। তারপরে ওখানে যে ছোট্ট গিরি গোবর্ধনটা আছে ওটাকে পরিক্রমা করে সমাপ্ত হবে। খুব মজা এলো আমার। ফাইনালি আমরা পৌঁছে গেলাম মানসী গঙ্গা, রাতে আটটার সময় পৌঁছে গেছি। রাধে রাধে। ফাইনালি চলে এসেছি, তিরিশ কিলোমিটার হেঁটে ফাইনালি আমরা চলে এসেছি, খুব মজা লাগছে। এবারে ছোট গিরি ছোট পাহাড়টাকে আমরা পরিক্রমা করব। রাতে খুব সুন্দর লাইটিং এর কাজ দিয়েছে।
দিয়েছ?
এইখানে গিরি গোবর্ধন পর্বত, এবারে পাঁচবার আমরা পরিক্রমা করবো মন্দিরের ভেতর থেকে। তারপর আমাদের আসো এবার আবার করো, আবার উঠে শুয়ো। এটাই হচ্ছে মানসী গঙ্গা।